আমি নিঃসন্দেহ আপনাদের সমাজকে আমি খুব ভালোবাসি বা সম্মান করি আপনাদের সমাজের। এরকমভাবে বসে আমার তো নিজের বসে পড়তে ইচ্ছা করছে, এখানে বসে থাকলেও খানিকটা মন প্রাণ শান্তি হয়, এত সুন্দরভাবে সাজানো গোছানো। সবাইকে নমস্কার জানাই, সালাম জানাই। আজকের আমাদের মাদ্রাসার জলসা আছে, প্রতি বছর অত্যন্ত সুন্দর পরিবেশে এখানে জলসা হয়। আপনারাও খুব সুন্দর এখানকার পরিবেশ এবং কৃষ্টি সংস্কৃতিটাও খুব ভালো। এখানে সমস্ত এই জলসায় মাওলানা সাহেবরা আছে, হুজুররা সবাই আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমাদের সকলের প্রিয় শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয় আছেন, আছে কচিমণি আছে, আমার বন্ধু ওই অঞ্চলে নেতৃত্ব দিচ্ছে, প্রধান শিব করছে, কারিমুল্লাহ আছে, আছে বড়মণিদা রয়েছে, সর্বোপরি সবাই আমাদের পঞ্চায়েত মেম্বাররাও অনেকে দেখতে পাচ্ছি, সবাই আপনারা সবাই আছেন। নিঃসন্দেহ এই রকম ধরনের জলসাগুলো অত্যন্ত ভালো কৃষ্টি সংস্কৃতি শেখানো হচ্ছে এবং আমাদের সমাজও অনেক অগ্রগতি হচ্ছে। যারা জলসায় আমাদের যারা আসছেন সবাইকে আমি বলবো যে নিঃসন্দেহ আমার একটা জিনিস কিন্তু আমার মন চাইছে বলতে, বলবো বলবো আমার মান, দেখুন ধর্মটা কিন্তু একদম মনে প্রাণে করতে হবে। সমস্ত মানুষকে ধর্মপ্রাণ, যে যে ধর্মের মানুষ হন, আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি, ধরুন আপনি এক ধর্মীয় মানুষ, আপনার ধর্মের একটা ধরুন অনুষ্ঠান হচ্ছে, আচ্ছা বলুন এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আপনারা সাজিয়ে গুছিয়ে রেখেছেন, তাহলে কেন হুজুরদের কথা দুজন চারজন শুনতে এখানে কেন বসবে না, কেন বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকবে? এটা আমার নিজের অনুভূতির কথা বলছি, এটা কিন্তু উচিত সবাইকে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন, দেখুন আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছে, এত সুন্দর একটা ধর্মীয় অনুষ্ঠান, এত সুন্দর কালচার পরিবেশ, বলুন কি সুন্দর পরিবেশ, এই রকম পরিবেশে শুনে এখানে তো মন প্রাণ দিয়ে বসে হুজুরদের দু চার কথা শোনা যায়। ধর্মের আমাদের কোরআন কি বলছে না বলছে তা তো দু চার কথা এনারা বলবেন, এটা তো শুনে শেখাও যায় যে ধর্মের প্রতি মানুষের সহানুভূতি মনোভাব এটা তো গড়ে ওঠে আস্তে আস্তে হুজুরদের কথা শুনলে।
বা সামাজিক কথাবার্তাও এনারা যেগুলো বলেন সেগুলোও যদি আমরা বসে মন দিয়ে শুনি, তাহলেও তো আমাদের অনেক ভালো কাজে লাগে এগুলো সমাজ তৈরির ক্ষেত্রে। আমি তো দেখেছি অনেক হুজুররা এই জলসায় এসে সমাজের বিভিন্ন ভালো কথা বলে, যে সমাজটাকে কিভাবে চলতে হবে, কিভাবে সমাজকে ভালোবাসতে হবে, কিভাবে আমরা সবাই মিলে আমরা আমাদের দেশকে ভালোবাসবো, আমাদের রাজ্যকে ভালোবাসবো, আমাদের অঞ্চলকে ভালোবাসবো। হুজুররা তো খুব সুন্দর কথা বলে। এই কথা শোনার জন্যে কেন আমরা সব বাইরে দাঁড়িয়ে আমরা এই একটা দিন আমাদের মাদ্রাসার তরফ থেকে এত সুন্দর জলসা করা হয়েছে, আমরা সব মেলায় ঘুরছি। মেলা তো নিশ্চয়ই ঘোরা হবে, নিশ্চয়ই মেলাটাও হয়েছে, মেলাটাও ঘোরার জন্যে, কিন্তু হুজুরদের জলসায় হুজুররা দু চার কথা বলবে, এটা তো আমাদের সকলকে শুনতে হবে। কি বলুন আপনারা? আমি হ্যাঁ, সবাইকে শোনা উচিত। এইরকমভাবে বসে আমার তো নিজের বসে পড়তে ইচ্ছা করছে। এখানে বসে থাকলেও খানিকটা মন প্রাণ শান্তি হয়, এত সুন্দরভাবে সাজানো গোছানো। সবাই আপনারা ভালো মানুষ, বেলেগাছির মানুষরাও অনেক ভালো মানুষ। এখানে আমি নিঃসন্দেহ আপনাদের সমাজকে আমি খুব ভালোবাসি বা সম্মান করি। আপনাদের সমাজের যারা মুরব্বী মানুষ আছেন বা যারা মুফতি সাহেব, মাওলানা সাহেব, হুজুররা যারা আছেন, তারা কিন্তু অনেক দায়িত্বশীল এবং সবাইকে শান্তির বাতাবরণ তৈরি করবার জন্য নির্দেশ দেন এবং শিক্ষার বাতাবরণ তৈরি করবার জন্য নির্দেশ দেন এবং সংস্কৃতির বাতাবরণ তৈরি করবার জন্য নির্দেশ দেন। আসুন আজকে সবাই জলসায় আপনারা সবাই এই সুন্দর পরিবেশে আপনারা সবাই যে যার বসার জায়গা রয়েছে সেখানে আপনারা আসন গ্রহণ করুন এবং মন দিয়ে আপনারা সবাই হুজুরদের কথা জলসায় আপনারা মন দিয়ে সবাই হুজুরদের বাণী শুনুন। ধর্ম আছে আমাদের হযরত মোহাম্মদ, উনি যে কথা বলেছেন সেসব কথাবার্তা আপনারা হুজুরদের মুখ থেকে শুনুন। ধর্মীয় প্রভাব আপনাদের মনের মধ্যে বিস্তার করুক। দেখবেন ধর্ম মানুষকে অনেক শান্তি দেয়, অনেক শান্ত করে। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের অনেক ভালো রাখুক, অনেক মঙ্গল করুক, আপনাদের অনেক উন্নতি হোক। নমস্কার, ধন্যবাদ। সালাম নেবেন।